যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখবেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এই জুমার নামাজের আগে আজকে বাংলা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল বাইতুল মুকাররমে একটি বিশাল সংঘর্ষের ঘটনা ঘটে, যেটির কারণ হচ্ছে সেখানে আগের যে ইমাম ছিল রুহুল আমিন, সেই রুহুল আমিন যে ইমাম সেটি কিন্তু আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্বাচিত ছিল। সেই ইমাম একজন ভণ্ড ইমাম, যার পিছনে অনেক মুসল্লিরাই নামাজ, বেশিরভাগ মুসল্লিরাই নামাজ পড়তে চাননি এতদিন। তো এই ইমামকে তো ইচ্ছে করে এই ইমামকে রুহুল আমিন যে ইমাম, সে ইমাম মুসল্লিরা অভিযোগ করতেছেন যে তারা সে আজকে হঠাৎ করে নামাজের আগে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এসে মসজিদে ঢুকে। তো মসজিদে ঢুকার পর এখান থেকে মুসল্লিরা তার পিছনে নামাজ পড়বে না, এই জন্য মুসল্লিরা বেরিয়ে যাচ্ছেন। আর এই মুসল্লিরা বেরিয়ে যাচ্ছেন, তারা তো অবশ্যই তাদের নামাজ না পড়া তাদের চয়েস আছে, তারা তার পিছনে নামাজ পড়বেন না। তো এই যে মসজিদে এখন এই মুহূর্তে ভাঙচুর চলতেছে, বিশাল প্রচুর মুসল্লি আহত হয়েছে। তো এই যে রুহুল আমিন স্যার, আগে সাবেক যে ইমাম, সে তাকে তো মুসল মসজিদ থেকে কেউ বাইর করে দেয়নি। তো যতই ভণ্ড হোক ভালো হোক, সে ইমাম ছিল, তার পিছনে মুসল্লিরা যেভাবেই হোক যারা নামাজ পড়তেছিলেন পড়তেছিলেন। তো উনি যখন শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে যায় তখন কিন্তু উনি মসজিদ থেকে চলে যান, উনিও পালান। তো উনি যেহেতু মসজিদ থেকে পালিয়ে গেছেন, ওনাকে কেউ মসজিদ থেকে বাইর করে দেয়নি। তো মসজিদ থেকে বাইর করে দেয়নি এই ভণ্ড ইমাম রুহুল আমিন, সে মসজিদ থেকে সেই পালিয়ে গেছে শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা যেমন চোর, সে তার সাথে এই ইমামও একজন চোর, একজন বাটপার, একজন চোর ইমাম। এর পিছনে তো আসলে মুসল্লিরা নামাজ পড়তে পারে না। তারপরেও যারা যার নাই কোনো গতি সে করে ইমামতি। তো আসলে যখন মানুষের কোনো গতি ছিল না, তো ভণ্ড ইমামের পিছনেই অনেকে নামাজ এতদিন ধরে পড়তেছিল। কিন্তু শেখ হাসিনা পালানোর পরে কিন্তু এই রুহুল আমিন, এই যে ভণ্ড যে ইমাম, এই ইমাম চলে যায় এখান থেকে, সেও পালিয়ে যায়। সে কেন পালায়? সে তো অবশ্যই সে ভালো মানুষ না। সে যদি ভালো মানুষ হতো তাহলে তো তার মসজিদ থেকে পালানোর কথা না। সেও কিন্তু এতদিন পলাতক ছিল, তাকে কেউ খুঁজে পাচ্ছিল না। তো এখন হঠাৎ করে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে বাইতুল মোকাররমের মতো একটি জাতীয় মসজিদ, সেখানে এসে হামলা করবে, সেখানে এসে ভাঙচুর করবে, মুসল্লিদেরকে মেরে পিটে মসজিদ থেকে বাইর করে দিবে। তো এটা একটা দুঃখজনক, একটি বিশাল দুঃখজনক ঘটনা, একটি বিশাল একটি আওয়ামী লীগের ষড়যন্ত্র। এবং এই ভণ্ড ইমাম এতদিন কোথায় ছিল, কেন এই ভণ্ড ইমাম এতদিন মসজিদে ছিল না, কোথায় সে পালিয়েছিল, সে এখন কেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এসে বাইতুল মোকাররমের মতো মসজিদে এসে ঢুকে মুসল্লিদের উপর হামলা করতেছে, এই অবস্থাটা কেন হচ্ছে? এটা কিন্তু অবশ্যই দ্রুত এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ বায়তুল মোকাররম সাধারণ কোনো একটা মসজিদ নয়, এটি সারা বাংলাদেশের এটি একটি জাতীয় মসজিদ। তো এই জাতীয় মসজিদে আজকে ম্যাসাকার চলবে, এভাবে ভাঙচুর চলবে, ওপেন ওপেনভাবে ভাঙচুর করবে। আর এই রুহুল আমিন সে ইমাম, সেই ইমাম কেনই বা এখন সে এতদিন কোথায় ছিল, এখন কেন সে মসজিদে এসে জোর করে মসজিদে প্রবেশ করে তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে কিভাবে মসজিদে আসে, আসার পর এইভাবে ম্যাসাকার চালায়, মসজিদে ভাঙচুর চালাবে, মুসল্লিদেরকে এলোপাতাড়িভাবে মার মারপিট করবে, মসজিদ ভাঙচুর করবে, মসজিদের রক্ত জড়াবে মুসল্লিদের। অনেক মুসল্লি আহত হয়েছে, অনেকে হাসপাতালে গিয়েছে। এখানে গ্লাসগুলো ভেঙে চুরমার করে দিয়েছে এবং গ্লাস দিয়ে তারা গ্লাস ছুঁড়ে মেরেছে সাধারণ মুসল্লিদের উপরে। তো এই যে একটা ঘটনা, এই যে একটা ঘটনা, এটা কিন্তু অবশ্যই কঠোর হাতে দমন করতে হবে, কারণ আওয়ামী লীগের এই ঘাপটি মারা নেতাকর্মী যারা আছে বিভিন্নভাবে ইমাম ইমাম থেকে শুরু করে বুদ্ধিজীবী থেকে শুরু করে বিভিন্ন ধরনের, আপনারা জানেন গতকালকে যে একজন ছাত্রকে মারা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন এই যে বিভিন্ন জায়গাতে ছাত্রদেরকে মারা হচ্ছে, সেখানেও কিন্তু বিভিন্ন দল দেখা যাচ্ছে যে ছাত্রলীগ এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা বা বিভিন্ন সমন্বয়ক নামের তারা বিভিন্নভাবে জড়িত। তো এই যে রাষ্ট্রের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, একের পর এক ঘটনা ঘটতেছে, আজকে মুসল্লিদেরকে মসজিদে ঢুকে তারা মারবে, মসজিদ ভাঙচুর করবে। তো এই ইমামের এত সাহস সে কোথায় পায়? এই ইমামকে দ্রুত গ্রেফতার করা হোক এবং যারা এই ইমামের সাথে এই হামলাতে জড়িত বায়তুল মোকাররমের মতো মসজিদে, সেখানে তো অবশ্যই সিসিটিভি রয়েছে, সাংবাদিকরা আছেন, ক্যামেরা আছে প্রচুর, বিভিন্ন মানুষ ভিডিও করতেছে। সকল ভিডিওগুলো বিবেচনা করে যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক এবং এই ইমামকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হোক, যে কাকে তাকে কে শিখিয়ে দিয়েছে যে এখন এতদিন পর মসজিদে এসে ঢুকে মসজিদে হামলা করার জন্য, মসজিদে ভাঙচুর চালানোর জন্য। তো এটা সবাই প্রতিবাদ করুন যার যার অবস্থা দেখে।